আমার বাবা বলছিল যে হচ্ছে তুমি যদি চান্স না পাও তাহলে আমি তোমাকে ঘরে তুলবো না। আমি চান্স পেয়ে দেখাই দিব যে না, আমার দ্বারা সম্ভব।
আজকে আমাদের সাথে আছে আমাদের একজন সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচের একজন সেকেন্ড টাইমার, যে ফার্স্ট টাইম এক্সাম দিয়ে ব্যর্থ হয়েছিল, কিন্তু সে আবারও স্বপ্ন দেখে সেকেন্ড টাইম যাত্রা শুরু করে। সে বলেছে যে ভাইয়া আপনি কথা বলবো, কিন্তু আজকে আমি ক্যামেরার সামনে আসতে চাচ্ছি না, আমি চান্স পেয়েই আপনাদের ক্যামেরার সামনে কথা বলবো। কিন্তু ও কিছুটা গল্প বলতে চায় যারা কিনা এক্সাম দিচ্ছ তাদেরকে কিছুটা অনুপ্রাণিত করতে। সো আপু, তোমার পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আগের বছরের তুলনায় এই বছরের পরীক্ষা অনেকটাই ভালো হয়েছে।
আচ্ছা,
যেহেতু সেকেন্ড টাইমার, মানে হচ্ছে বাসার কোনো সাপোর্টের ব্যতীত হচ্ছে আমি পরীক্ষা দিচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে যে হচ্ছে আমি একেবারেই হচ্ছে পরীক্ষা দেওয়ার কোনো নিয়ত ছিল না। আমি হচ্ছে একদিন ফাহাদ ভাইয়ের সাথে কথা বলে ফাহাদ ভাই হচ্ছে মূলত আমাকে অনুপ্রাণিত করছিল। ঠিক বিইউপির পরীক্ষার পনেরো দিন আগেই হচ্ছে ভাইয়ের সাথে আমি দেখা করছিলাম। সেই অনুপ্রাণেই হচ্ছে এখন আমি সেকেন্ড টাইম থেকে হচ্ছে আবার স্টার্ট করছি। ভর্তি হয়েছিলাম সেই আগেই ভর্তি হয়েছিলাম, যখন প্রথম হচ্ছে কোর্সটা দিছিল সেকেন্ড টাইমারদের জন্য, তখনই ভর্তি ছিলাম, কিন্তু আমি কোনো ক্লাসই করি নাই।
হুম
কারণ ফার্স্ট টাইমে আমি যখন হচ্ছে বিভিন্ন কোর্সে ভর্তি ছিলাম তখন হচ্ছে দেখা গেছে কি যে সবাই বলতো শিট পড়ো, এটা পড়ো, ওইটা পড়ো, কমন আসবে। কিন্তু যখন আমি সেগুলো পড়ছি কিন্তু আমার কোথাও সেগুলো কোনোটাই কমন পাই নাই।
হুম
তো সেই সেই জায়গা থেকে এসে এবারও কিছুটা ভেবেছিলাম যে হচ্ছে I education যেহেতু ফার্স্ট টাইম ফার্স্ট টাইমে তো অনেকগুলোই প্ল্যাটফর্মের সাথে যুক্ত ছিলাম, কোনোটাই যেহেতু আমার কোনো হেল্প করে নাই, এটাও হয়তো বা আমার সেরকমটাই হবে, নিরাশায় পরিণত হবে আমার পরীক্ষা দেওয়ার পর। কিন্তু যেহেতু হচ্ছে শেষ টাইমে এসে আমি লেকচার শিটগুলো পড়ছি, ক্লাসগুলো যতটুকু পারছি করার চেষ্টা করছি। এখন সেইখান থেকে মনে হচ্ছে যে না, আমি যদি সামনে আরও কিছুদিন ভালো করে আমার জার্নিটা করতে পারি তাহলে হচ্ছে অবশ্যই ইনশাল্লাহ আমি কোথাও না কোথাও পাবো আমি চান্স। আর হচ্ছে আমার গল্পটা বলতে যদি বলতে চাই হচ্ছে ফার্স্ট টাইমে যখন ছিলাম তখন আমাকে হচ্ছে ফ্যামিলি পুরোটাই সাপোর্ট দিছিল যে আমি যেখানে পরীক্ষা দিতে চাই সেখানে আমাকে পরীক্ষা দিতে দিছে। কিন্তু এখন সেকেন্ড টাইমে এসে দেখা যাচ্ছে যে টাকা পয়সার যে বিষয়টা কিংবা পরীক্ষার যে আগ্রহটা, এটা বাসা থেকে তেমন একটা নেই। মানে হচ্ছে তুমি ন্যাশনালে পড়তেছো সেখানে থাকো, তোমার বাহিরে কোথাও আর যাওয়ার দরকার নেই, কারণ হচ্ছে এত এত স্টুডেন্টের মধ্যে হচ্ছে তিনশো চারশো সিটে তোমার হবে না, তোমাকে দিয়ে হচ্ছে ফার্স্ট বার যেহেতু তুমি পাওনি সেকেন্ড বারে তোমাকে দেওয়ার হবে না, সম্ভব না। আর হচ্ছে তোমার পিছনে হচ্ছে এত খরচটা করা, এমনকি হচ্ছে আমার বাবা বলছিল যে হচ্ছে তুমি মানে যেহেতু ফ্যামিলির ঊর্ধ্বে যে আমি পরীক্ষাটা দিচ্ছি, উনি টাকা দিচ্ছে ঠিকই, কিন্তু বলছে যে তুমি যদি চান্স না পাও তাহলে আমি তোমাকে ঘরে তুলবো না। এটাই হচ্ছে আমার গল্পটা। তো হচ্ছে সেই জায়গা থেকে আমি চাচ্ছি যে হ্যাঁ আমি চান্স পেয়ে দেখাই দিব যে না, আমার দ্বারা সম্ভব।
ইনশাআল্লাহ আমি তোমার কনফিডেন্স দেখেছি এবং আমাদের আসলে এডুকেশনে ফার্স্ট টাইম সেকেন্ড টাইম সবাইকে সেমভাবে ভ্যালু করা হয় এবং আমরা কিন্তু সেকেন্ড টাইমারদের জন্য বিভিন্ন সময় রিভিশন প্ল্যান এনেছি যারা আর কি কোর্স মিস করেছিল। সো যাই হোক, তুমি কেঁদে দিয়েছো, আমি তোমাকে আর বেশি ইয়ে করবো না। সো আশা করি তোমার যাত্রা সহজ হবে এবং সুন্দর হবে,
হ্যাঁ, আসলে কি যে হচ্ছে, হ্যাঁ, কিছু কষ্ট থাকে না যে মাঝে মাঝে এগুলো তাড়া করে বেড়ায়, এটাই আর কি।
সমস্যা নেই, আল্লাহ ভরসা। তোমার জন্য অনেক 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 শুভকামনা।
তবে হচ্ছে যারা এখনও আর কি ভর্তি হতে চাচ্ছে কিংবা হচ্ছে দ্বিধায় ভুগছে যে হচ্ছে হবে কি হবে না, আমি তাদের ফার্স্ট টাইম সেকেন্ড টাইম উভয়কে বলবো যে হ্যাঁ, এখানে যুক্ত হও, নিজের মতো করে চেষ্টা করো, ভাইয়াদের কথা শোনো, শিটগুলা হচ্ছে কালেক্ট করে পড়াশুনো করো, ধারাবাহিক যে রুলসগুলো সেগুলো মেনটেন করলে অবশ্যই তোমার কোথাও না কোথাও সিট হয়ে যাবে। কারণ নিজের জন্য একটা সিটই যথেষ্ট, তুমি তো ওই তিনশো চারশো সিটের পিছনে দৌড়াচ্ছ না, একটা সিটের পিছনে দৌড়াচ্ছ, তো হচ্ছে কোথাও একটা সিট হয়ে গেলে তো তোমার চান্সটা ডান। এটাই হচ্ছে মূলত কথা।
ধন্যবাদ আপু তোমাকে।